Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে CDP থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আশা করি সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে। প্রথম প্রশ্ন, বাবলিং ভাষার বিকাশের সাথে সম্পর্কযুক্ত। বাবলিং কিসের সাথে যুক্ত? ভাষার বিকাশের সাথে সম্পর্কযুক্ত। ভাষার উপাদানগুলি কি কি? ধ্বনিবিজ্ঞান, শব্দতত্ত্ব, ব্যাকরণ ও প্রয়োগ তত্ত্ব। শব্দ ও তাদের অর্থ নিয়ে আলোচনা করে কি? শব্দতত্ত্ব। ভাষা ধ্বনি নিয়ে আলোচনা করে ধ্বনিবিজ্ঞান। ADHD তার ফুল ফর্ম কি হবে? Attention deficit hyper activity disorder. ভাষা শিক্ষার উপাদানগুলি কি কি? জৈবিক, সামাজিক, শিক্ষাগত। ভাষা শিক্ষার বিচ্ছুরিত তথ্যের প্রবক্তাকে? লেভ ভাইগোটস্কি। ভাষা বিকাশে নেটিভিস্ট থিওরি এর প্রবক্তাকে? নম চমস্কি। চমস্কি তথ্য একটা নাম কি? জৈব তথ্য। চিন্তা ভাষার দ্বারা নির্ধারিত হয়, কে বলেছে? সাফির এবং ওর্ফ। ভাষা বিকাশের ক্ষেত্রে মিথস্ক্রিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, একথা কে বলেছে? ভাইগোটস্কি। জ্ঞান প্রজ্ঞার একটা অংশ, কে বলেছে? মানে জ্ঞান প্রজ্ঞার একটা অংশ, তার কি? তা হলো চিন্তা। প্রাক প্রক্রিয়াকরণ, লিপিবদ্ধীকরণ, তারপরে প্রতিক্রিয়া নির্বাচন, প্রতিক্রিয়া প্রয়োগ, এটা একটা সিস্টেমেটিকভাবে থাকে। যদি পরীক্ষার মধ্যে উল্টা পাল্টা দিয়ে দেয় তোমরা দেখে নেবে। NCERT কবে the Working Group on the Study of Language গঠন করেন? 1986 খ্রিস্টাব্দে। শিশু প্রি স্পিচে থাকে কখন? তখন কি হয়? কান্না হয়, দৈহিক ইশারা হয়, আজবাজে কথা হয়। একটা শিশু যখন প্রি স্পিচে থাকে তখন কান্না, তারপর দৈহিক ইশারা, তারপর আজবাজে কথা হয়। পিয়াজের মতে একজন শিশু অগ্রসর হয় অহংকেন্দ্রিক বাচনিক ক্ষমতা থেকে সামাজিক বাচনিক ক্ষমতায়। ভারতে 1971 সালে ভি কাপ্পুসামি শিশুর ভাষা বিকাশের উপর সমীক্ষা কার্য পরিচালনা করেন। ভাষা শিক্ষার ক্ষেত্রে জটিলতা দেখো কি কি আছে। একটা হলো তুতলামি, যা প্রক্ষোভজনিত জটিলতা, অস্পষ্ট উচ্চারণ, সঠিকভাবে শব্দ উচ্চারণের ক্ষেত্রে সমস্যা, অসম্পূর্ণ উচ্চারণ, দুই বা ততোধিক শব্দকে অসম্পূর্ণভাবে একত্রে উচ্চারণের প্রবণতা।
ভাষা বিকাশের অর্থ, ভাষা বিকাশের অর্থ, এটা অর্থ হবে সামাজিক পরিবেশের উপর নির্ভর করে। একথা বলেছেন রোজেনথাল। 6 থেকে 8-12 সপ্তাহের মধ্যে শিশুর মধ্যে কুইং দেখা যায়, ঠিক আছে? কী দেখা যায়? কুইং দেখা যায়। The interpretation, কোথায় চলে গেল, কোথায়? এখানে। The interpretation of dreams 1899, এই গ্রন্থটি রচয়িতাকে? Sigmund Freud. Collective monologue, এই কথাটি কে বলেছেন? পিয়াজে। পিয়াজে আবার ইগোসেন্ট্রিক স্পিচের কথাও বলেছেন। শিশু যখন একটি শব্দ শুনে ভাষার মানসিক মানে একটা মানসিক মানচিত্র শব্দটির অর্থ নির্ণয়ের জন্য সচেষ্ট হয়, তখন তাকে কী বলা হয়? First mapping. ভাইগোটস্কির বাচনিক বিকাশ সম্পর্কে তথ্যগুলি কি কি? একটা হলো সামাজিক বিকাশ, ব্যক্তিগত বিকাশ, আর একটা হলো নীরব আভ্যন্তরীণ বাচনিক বিকাশ। প্রথমটা হলো 0 থেকে 3, তারপরে 3 থেকে 7, তারপরে 7 থেকে তার বেশি। প্রাইভেট স্পিচ বা বাচনিক ক্ষমতা নিয়ে আলোচনা কে করে? ভাইগোটস্কি করে। ল্যাঙ্গুয়েজ শব্দটি একটা কি? লাতিন শব্দ লাঙ্গুয়া থেকে এসেছে, যার অর্থ হলো জিহ্বা। ধ্বনির ক্ষুদ্রতম একক কি? ফোনিম। কি? ফোনিম। কিছু full form: ELLS, English language learners; LEP, limited English proficient; ESL, English as a second language. একটা শিশু 1 থেকে 2 বছরের মাত্র শিখে 5 থেকে 20টি শব্দ। এলইডি এবং ইউজি এর ধারণা দেন নোয়াম চমস্কি। চমস্কির লিখিত কিছু গ্রন্থের নাম হলো সিনেকটিক structure 1957, Current Issue in Linguistic Theory 1964, Aspect of the Theory of Syntax 1965, Topic in the Theory of Generative Grammar 1966, Language and Mind 1968। তো এই হলো আজকে CDP থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যা আমি তোমার সাথে শেয়ার করছি। তো যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, আর আশা করব সবাই এটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।